আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে স্মার্ট চয়েস থেকে। স্মার্ট চয়েস থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু থ্রি পিস দেখাবো, এগুলো সবগুলো হচ্ছে অফারে থাকবে। ম্যাক্সিমামগুলো রেডিমেড আড়ং বুটিক্স এবং কারচুপি বুটিক্সের মধ্যে আছে। আর এগুলো সাইজ ওয়াইজ থাকবে এবং মানে এগুলো হচ্ছে কি অ্যাভেলেবেল সাইজ নেই বলে কিন্তু অফারে দেওয়া হচ্ছে।
জি জি, স্টক ক্লিয়ার অফার।
তো আমরা এক এক করে ড্রেসগুলো দেখানো স্টার্ট করছি। এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেলে থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে।
জি, আমি ফার্স্টে 36 থেকে দেখাচ্ছি।
এগুলো 36, তাই না?
হ্যাঁ,
36। এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। আমরা একটা অন্য একটু দেখাই। আজকে অনেক ডিজাইন দেখাবো, তো সবগুলোর সালোয়ার কিন্তু খুলে দেখানো পসিবল না, কারণ আমরা অনেক ডিজাইন দেখাবো অফারের মধ্যে।
জি
এটা ওড়নাটা বড় ওড়না, এটা হচ্ছে 36 সাইজ। এখন যা দেখাচ্ছি সব 36।
জি, 36, 850 টাকা।
এটার দাম কত পড়ছে? ভিএস 850। এগুলো হাজারের উপরে প্রাইস। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, আড়ং কটন
কটনের উপরে
কাজ করা, 36 সাইজ। প্রাইস পড়বে কত এটা?
36 সাইজ, 850।
850। নেক্সটে চলে যাচ্ছি, একদম অফার প্রাইস 850-এ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা 36 সাইজ।
জি, 36 সাইজ আমি দেখাচ্ছি।
এখন আমরা সব 36 সাইজই দেখাচ্ছি। দেখেন কি সুন্দর করে কাজ করা, বলে দিব।
38 হলে আমরা বলে দেবো আবার।
এটা দেখেন, এটা আবার হাতের কাজও করা আছে, ঠিক আছে? একই থাকছে
জি, 850,
850। এটা দেখেন, এটাও খুব সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। প্রাইস পড়বে হচ্ছে 850।
850 শুধুমাত্র। জি
ওকে, নেক্সটটায় চলে যাই। তারা কিন্তু রেগুলার এরকম একটা অফার দেয়, ঠিক আছে? প্রতি মাসে এরকম একটা দুইটা কিন্তু অফার যায়, যারা তাদের রেগুলার কাস্টমার তাদের জন্য, ঠিক আছে? সাইজ ভাঙা আছে, বাট আমরা কিন্তু সাইজ ওয়াইজ দেখাবো।
জি, স্টক ক্লিয়ার অফার।
যেমন এখন সব 36 দেখাচ্ছি, যাদের 34 বা 36 বডি দরকার নিয়ে নিতে পারেন। হ্যাঁ, 34 হলে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, চাপিয়ে নিতে হবে, অথবা পাকিস্তানি স্টাইলে লুজ ফিটিংও পড়তে পারেন।
জি,
আর 36 যাদের, তাদের জন্য একদম পারফেক্ট হবে। প্রাইস পড়বে 850।
850।
সবই 850 না?
জি হ্যাঁ,
এখানে কিন্তু 1200, 1300, 1400 টাকা রেঞ্জেরও ড্রেস থাকবে, বাট এখন সবগুলো একটা ফ্ল্যাট প্রাইসে থাকবে 850, তাই না?
স্টক ক্লিয়ার অফার।
স্টক ক্লিয়ারেন্স সেল।
হ্যাঁ
এটা পার্পল কালার, সেম সালোয়ার না, 850।
জি, এখনো 36 দেখাচ্ছি।
এই যে এখনো 36 দেখাচ্ছি। নেক্সটটায় চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা, দেখেন কি সুন্দর একটা কালার, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, প্রাইস একই 850।
850। জি,
আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, টেরাকোটা শেডের অরেঞ্জের সাথে ব্ল্যাকের একটা কম্বিনেশন। গলায় দেখতে পাচ্ছেন নিমকি ডিজাইনটা করা আছে, সালোয়ারের সাথেই হবে 850।
850।
এটাও সেম, এগুলো সবই আড়ং কটনে, প্রাইস একই 850। এগুলো সব 36 সাইজ, ঠিক আছে?
হ্যাঁ,
সালোয়ারের সাথে আছে 850-এ।
850,
নেক্সটে চলে যাই। নেক্সট আছে ব্ল্যাকটা, সেম
850।
850। দেখেন গলায় কি সুন্দর কাজ, আড়ং কটনের উপরে কিন্তু, হ্যাঁ, সালোয়ারের সাথেই আছে, 850-এ পেয়ে যাবেন।
জি, 36 এর লাস্ট ডিজাইন।
এটা হচ্ছে 36 এর লাস্ট ডিজাইন, এরপর 38 দেখাবো সব।
জি
এটা সেম 850।
জি জি
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে আপনার 38।
38।
38 গুলো চাইলে কিন্তু দেখা যায় 36 যাদের বডি, আপনার যদি এইখান থেকে কোনো ডিজাইন পছন্দ হয় 36 বডি আপনিও কিন্তু নিয়ে নিতে পারেন, একটু চাপিয়ে নেবেন অথবা হচ্ছে লুজ ফিটিং স্টাইলে পরবেন, পাকিস্তানি স্টাইলে। তো এটার প্রাইসও পড়বে সেম 850, বাট এই স্কাই কালারটা থেকে এখন সব 38 দেখাবো 850, সেম 850-এ, তাই না?
850। হ্যাঁ, 850।
আচ্ছা, এটা একটা আছে দেখেন আড়ং কটনের মধ্যে ডুয়েল টোনের একটা ড্রেস, লাইট ডিপ শেড করা, সাথে সালোয়ার হবে, দামটা কি 850।
850।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা, দেখেন কি সুন্দর, সেম প্রাইসই থাকছে 850।
850। স্টক ক্লিয়ার অফার সব।
স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন, প্রাইস একই 850 টাকা। এটা দেখেন চকলেটের সাথে মিষ্টি কালার কম্বিনেশন থাকবে, প্রাইস একই, সব 38 সাইজ 850।
850।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম 850। সবগুলো কিন্তু 38 সাইজ, দামটা একই থাকবে 850।
850।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি, সেম 850।
এই যে আরেকটা ডিজাইন, 850।
আচ্ছা, আরো আছে ভিউয়ার্স, এটা মনে হয় হাতের কাজ, একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে হাতের কাজ, হ্যাঁ ওপেন করেই দেখাই, মিন্ট কালার, 38 সাইজ। দেখেন এটা কিন্তু হাতের কাজ করা, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু হাতে করা, এগুলো সবই হাতে করা। 850।
জি, 850।
হাতের কাজের আরো ড্রেস আছে আপনাদেরকে দেখাচ্ছি, 850 টাকা লুটপাট করা অফার ভিউয়ার্স, কারণ এগুলো মানে হাতের কাজ থাকলেই ওগুলো কিন্তু 1200-1300 টাকার রেঞ্জে আপনার আড়ং বুটিক যেখান থেকেই নেন না কেন, বাট এটা পাচ্ছেন 850 টাকা অনলি।
850।
দেন এটা দেখেন, সাইজ হবে এগুলো সব 38,
38। এখন যা দেখাচ্ছি সব 38।
সব 38। এটা দেখেন ব্ল্যাক আর মেরুন, কি সুন্দর লাগছে। লাস্ট কালার যেটা আছে এটা তো কিলার একটা কালার, এটা যদি 42 বা 44 থাকতো আমি এই যে একটা নিতাম।
38 এর লাস্ট কালার।
ড্রেসটা এত সুন্দর কালার কম্বিনেশন, এটা হাতের কাজের, ঠিক আছে, এটা হাতের কাজের, এটা 38 সাইজ।
জি,
ভিউয়ার্স, এটাতে একটা মিস্টেক হয়েছে, এটা 36 সাইজ হবে, হ্যাঁ এটা 38 না, এটা 36 সাইজ দেখেন, এবং এটা সম্পূর্ণ হাতের কাজ করা, 36 সাইজ।
এখন দেখাবো 40 থেকে।
40 থেকে এখন দেখাবো সব 40 সাইজ, সালোনার সাথেই পেয়ে যাবেন।
সব 40।
এটার দাম পড়বে 850, সব অফারে 850।
850।
নেক্সটে চলে যাচ্ছি, লেট করলে পাওয়া যাবে না, এটা কিন্তু অনেক বড় একটা মানে অফার চলছে এখন, লেট করলে পাওয়া যাবে না।
দ্রুত অর্ডার করবেন সবাই। জি, মাত্র 850। 40 সাইজ।
850 টাকা, 40 সাইজ, এখন সব 40 সাইজ,
এখন যা দেখাবো সব 40 সাইজ। 42 হলে বলে দেবো পরে।
প্রাইসিং 850।
850।
এটা দেখেন ব্ল্যাকের উপরে, এটাও কিন্তু হাতের কাজ। ড্রেসটা একটু দেখাই, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ হাতে করা, এই বুটিক্সের কাজটা সম্পূর্ণ হাতের কাজের। সো প্রাইস একই 850।
850।
এটা দেখেন লেমন কালারের মধ্যে, প্রাইস একই, আড়ং কটনে সেম 850। এটা ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইসিং 850।
জি, 850।
ওকে, দেন এটা হচ্ছে টরে ব্লু কালার, কাটচুপি ওয়ার্ক করা, দামটা কি 850 টাকা।
850। এখনো 40 দেখাচ্ছি।
এখন পর্যন্ত 40 দেখাচ্ছি, তাই না?
হ্যাঁ,
এই যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সরি সিভিট কালার, 850।
850।
আচ্ছা, এটা কালারটা একটু ক্যামেরায় লাইট আসছে আর একটু ডিপ আসবে কালারটা। হ্যাঁ, এটা দেখেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, 40 সাইজ, তাই না?
জি, 40।
850। এইটা কি সুন্দর, এটা মনে হয় হাতের কাজের, একটু ক্লোজে দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন, প্রাইসিং 850, 40 সাইজ কিন্তু, 40 last design, green colour, pricing 850 টাকা।
850। 40 last design. 50। জি
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এখন চলে যাব হচ্ছে 42 সাইজে। এখন যা দেখাবো সব 42 সাইজ, ওকে? অনেক সুন্দর কালেকশন, সাথে সালোয়ার হবে, প্রাইস পড়বে এটা 850।
জি, প্রাইস মাত্র 850।
এটা দেখেন, এটা মনে হয় একটা 40তেও দেখাইছি, এটা 40তেও দেখিয়েছি, প্রাইস সেম 850।
হ্যাঁ, 40 তো বলছি। 850।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, বটল গ্রিন কালার, সাথে গোল্ডেন কম্বিনেশন করা, প্রাইসিং 850 টাকা।
850।
এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে, সেম সালোয়ার সেম ওড়না, 850।
850। জি,
এটা একটা আছে দেখেন, ব্লুর মধ্যে কাটচুপি ওয়ার্ক করা আছে গলায়, এটা কিন্তু খুব সুন্দর রেয়ন কটন কাপড়, জামার নিচে সালোয়ার সাথে আছে, দামটা পড়বে হচ্ছে 850।
850।
এখন দেখাবো 44 সাইজ, ঠিক আছে?
44।
এটা 44, হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশনটা জাস্ট দেখেন, এত সুন্দর লাগছে ভিউয়ার। সালোয়ার সাথে আছে, কালার দেখাবো, এটা একটা কালার, এত সুন্দর সুন্দর কালার।
জি,
36 থেকে এটা, সরি এটা 30, এটা সব 44, এখন যা দেখাচ্ছি সব 44, প্রাইস একই 850।
44। হ্যাঁ, সব 44, 850। জি,
এটা দেখেন একই দাম
একই দাম 850।
850। ওকে, এটা orange colour same 850। Okay, so price same 850।
850। জি,
এগুলো সব হচ্ছে 44 সাইজ, সেম 850।
44। জি, 850।
ব্ল্যাকের উপর এটা আছে, গলায় কাজ করা, সাথে সালোয়ার হবে।
এই ড্রেস ফ্যাব্রিক্সটা দেখেন,
এগুলো কিন্তু 1400-1500 টাকা রেঞ্জের, ঠিক আছে? মাইশা কটনের, এটাও 850, 44 সাইজ 850, ঠিক আছে?
এটাও আমরা দিচ্ছি 850। জি, স্টক ক্লিয়ার অফার।
এটাও সেম 850-এ, কাটচুপি বুটিক্সের কাজ। এটা দেখেন সেম 850,
850। 44 সাইজ, শুধু 44 সাইজের আপুরা অর্ডার করবেন।
44 সাইজ, শুধু 44 সাইজের, মানে নিচে চাইলে 40 বা 42 যাদের বডি, তারা কিন্তু একটু চাপিয়ে নিতে পারেন।
হ্যাঁ,
দেখা যায় আপনি এখান থেকে ভালো লাগছে, আপনি একটু চাপিয়ে নিতে পারেন, ঠিক আছে? বাট এটার সাইজ কিন্তু 44 একটাই আছে। এই যেটা দেখেন লাস্ট কালেকশন 44 এর, এবং ভিডিওরও লাস্ট কালেকশন, প্রাইস পড়বে 850 টাকা।
লাস্ট কালেকশন। জি।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্মার্ট চয়েস ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে 4/68 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।